পাবনা, কুষ্টিয়া ও রাজশাহী জুড়ে পদ্মা নদীর বিস্তীর্ণ চরাঞ্চলে আবারও সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে কাকন বাহিনী। কথার আগে গুলি চালানো, বালু মহাল দখল, চাঁদাবাজি ও খুনোখুনিতে এই বাহিনী এখন আতঙ্কের নাম। একসময় পান্না বাহিনী ও লালচাঁন বাহিনীর দৌরাত্ম্যে যে চরাঞ্চল ভয়ঙ্কর হয়ে উঠেছিল, সেই এলাকাতে এখন নতুন করে মাথাচাড়া দিয়েছে কাকন বাহিনী। স্থানীয়দের অভিযোগ, পদ্মার চরে এখন এমন কোনো মানুষ নেই যে এই বাহিনীর নাম শুনে আতঙ্কিত হয় না। ১৩ অক্টোবর পাবনার ঈশ্বরদী উপজেলার সাড়া ইউনিয়নের ইসলামপাড়ায় ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। পদ্মায় বালু তোলার কাজ চলছিল। হঠাৎ কুষ্টিয়া প্রান্ত থেকে কয়েকটি স্পিড বোট বড় নৌকায় করে এসে দুর্বৃত্তরা নির্বিচারে গুলি চালায়। আতঙ্কে শ্রমিকরা দৌড়ে পালিয়ে যায়। প্রায় ৫০ রাউন্ড গুলি ছোড়া হলেও প্রাণহানি না ঘটলেও কয়েকটি বাড়িঘরের টিনের বেড়া ও চালা গুলিতে ক্ষতিগ্রস্ত হয়। স্থানীয়দের দাবি, এই হামলার পেছনে ছিল কুখ্যাত কাকন বাহিনী। প্রথম আলো পত্রিকার এক প্রতিবেদন থেকে জানা যায়, এই বাহিনীর মূল নিয়ন্ত্রণে রয়েছে মোহাম্মদ রোকনুজ্জামান কাকন ওরফে ইঞ্জিনিয়ার কাকন। তিনি ঈশ্বরদী কলেজ রোডের বাসিন্দা হলেও তার শিকড় কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার মরিচা ইউনিয়নের মাজদিয়ার গ্রামে। ১৯৯৪ সালে সিভিল ইঞ্জিনিয়ারিং এ বিএসসি পাশ করার পর নামের সঙ্গে যুক্ত হয় ইঞ্জিনিয়ার। স্থানীয় সূত্রে জানা যায়, ২০০১ সালে একটি হত্যা মামলার পর কাকন পরিবার সহ ঈশ্বরদীতে চলে যান। ২০০৫ সালে পান্না বাহিনীর ওস্তাদ পান্না নিহত হওয়ার পর তিনি ২০০৭ সালে সৌদি আরবে পাড়ি জমান। কয়েক বছর পর দেশে ফিরে এসে রাজনৈতিক আশ্রয় স্থানীয় বালুমহাল নিয়ন্ত্রণে নেন এবং গড়ে তোলেন নিজস্ব সন্ত্রাসী বাহিনী। রাজশাহী, নাটোর, পাবনা ও কুষ্টিয়ার বিস্তীর্ণ চরাঞ্চলে এই বাহিনীর দাপট ছড়িয়ে পড়েছে। বালু তোলা, ইজারাদারি, জমি দখল, চাঁদাবাজি সব ক্ষেত্রেই কাকন বাহিনীর প্রভাব রয়েছে। এমনকি কৃষকরাও তাদের চাঁদা না দিলে ফসল ঘরে তুলতে পারেন না। গত ২৭ অক্টোবর দৌলতপুরের চরে এই বাহিনীর গুলিতে দুই কৃষক নিহত হওয়ার পর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ওই ঘটনায় আহত হন আরও দুজন, আর নিহতদের মধ্যে এক সদস্য কাকন বাহিনীরও ছিল। আইনশৃঙ্খলা বাহিনীর সূত্রে জানা গেছে, কাকন বাহিনী স্পিড বোটে করে পদ্মায় নিয়মিত মহড়া দেয়। কখনো তারা চরের ভেতর লুকিয়ে থাকে, আবার কখনো সীমান্তের কাছাকাছি এলাকায় অবস্থান নেয়। সম্প্রতি স্থানীয়রা ড্রোনে তাদের গতিবিধি ধারণ করে প্রশাসনকে দিলেও বড় কোনো অভিযান হয়নি। রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান অবশ্য জানিয়েছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই পুলিশের কঠোর ব্যবস্থা দেখা যাবে। ২০০৫ সালের এপ্রিল মাসে কুখ্যাত পান্না বাহিনীর বিরুদ্ধে ৬০ পরিবার বাড়ি ছাড়া শিরোনামে প্রতিবেদন প্রকাশের পর পান্না ক্রসফায়ারে নিহত হন। তার মৃত্যুতে একসময় শান্ত হয়েছিল চরাঞ্চল, কিন্তু সে শূন্যস্থান পূরণ করেছে তারই শিষ্য কাকন। পুলিশের রেকর্ড অনুযায়ী এবছরের জুন থেকে অক্টোবর পর্যন্ত কাকন বাহিনীর বিরুদ্ধে ৬টি মামলা হয়েছে। এর মধ্যে ৩টি ঈশ্বরদীতে, বাকিগুলো বাঘা, লালপুর ও দৌলতপুরে। তবে কোনো মামলারই তদন্ত শেষ হয়নি। কাকনের বিরুদ্ধে অভিযোগ, তিনি স্থানীয় প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিদের ছত্রছায়া থেকে দীর্ঘদিন ধরে এই বাহিনীর পরিচালনা করছেন। ঈশ্বরদীর মাজদিয়া চৌধুরী পাড়ার রাখাল সোহানুর রহমানের অভিজ্ঞতাই যেন কাকন বাহিনীর নির্মমতার প্রতিচ্ছবি। গত জুলাই মাসে ঘাস কাটতে গিয়ে কাকনের লোকজনের গুলিতে আহত হন তিনি। তার ভাষায়, কাকন গালাগাল করে বলল, শালারা মজা দেখতে আসছে, গুলি কর। সঙ্গে সঙ্গে গুলি ছোড়ে তার লোকজন। পরে তিনি হাসপাতালে ভর্তি হন এবং সুস্থ হয়ে কাকন ও তার বাহিনীর বিরুদ্ধে মামলা করেন। এমন আরও ঘটনার মধ্যে রয়েছে ৫ জুলাইয়ের এক ভয়ঙ্কর হামলা। রাজশাহীর চক্ররাজপুরের বালুমহালের ইজারাদারের স্পিডবোট চালক সালমান বিশ্বাস তখন নদীতে ছিলেন। হঠাৎ কাকনের লোকজন বন্দুক তাক করে গুলি চালাতে থাকে। সালমান বোট ডাঙায় তুলে দৌড় দেন। গুলি তার পিঠে লাগে, কিন্তু প্রাণে বাঁচেন। পরে দেখা যায় তার স্পিডবোট কাকন বাহিনীর লোকেরা নিয়ে গেছে। তিনি পরে বাঘা থানায় মামলা করেন। এমন সন্ত্রাসী কর্মকাণ্ডে আতঙ্ক ছড়িয়ে পড়ায় সেনাবাহিনী, র্যাব ও পুলিশ গত 17 জুলাই নাটোরের দিয়ার বাহাদুর মোল্লা ট্রেডার্সের বালুমহালে অভিযান চালায়। সেখানে কাকন বাহিনীর আস্তানায় মেলে 3টি পিস্তল, 48 রাউন্ড গুলি, মানুষের মাথার খুলি, মাদক ও নগদ 12 লাখ টাকার বেশি। তবে স্থানীয় নৌপুলিশ কর্মকর্তারা দাবি করেন এটি মূলত বালু তোলার স্থাপনা ছিল, সেখান থেকেই অস্ত্র ও খুলি উদ্ধার করা হয়। চরাঞ্চলের মানুষ আজ ভয়ে দিন কাটাচ্ছে। কেউ মুখ খুললে কাকনের লোকজন হুমকি দেয়। কৃষকের ফসল, মাঝির নৌকা, ইজারাদারের বালু সবকিছুতেই এখন এই বাহিনীর অংশ দাবি। এমনকি পদ্মার চরের কলা বাগান বা পরিত্যক্ত মাঠেও গড়ে তোলা হয়েছে তাদের আস্তানা। এই ভয়ঙ্কর পরিস্থিতির মুখে গত বৃহস্পতিবার বিকেলে কুষ্টিয়ার অতিরিক্ত পুলিশ সুপার ফয়সাল মাহমুদ নিজেই চরাঞ্চলে অভিযান চালান। তিনি জানান, বাঘা সীমান্ত পর্যন্ত আমরা 7 ঘন্টা ধরে অভিযান চালিয়েছি। এটা শুধু আসামি ধরার অভিযান নয়, মানুষের মনে সাহস জাগানোর চেষ্টা। পদ্মার চরে আর কোনো সন্ত্রাসীর ঠাঁই হবে না। তবু প্রশ্ন থেকে যায়, 2 দশক আগে যেমন সন্ত্রাসী বাহিনী ক্রস ফায়ারে শেষ হয়েছিল, এবারও কি প্রশাসন সেই পুরনো পথে হাঁটবে, নাকি আইন ও বিচারের মাধ্যমেই রক্তচক্র থামবে? পদ্মার চরাঞ্চলে মানুষ আজ সেই উত্তর খুঁজছে, যেখানে নদীর ঢেউয়ের শব্দের চেয়েও জোরে প্রতিধ্বনিত হচ্ছে গুলির আওয়াজ। আর প্রতিটি ভোরে শঙ্কা থাকে, আজ হয়তো আবার কাকনের বাহিনী ফিরে আসবে।